কটা
আমাদের গুনিনি তোমার নটার এই ডালে দুটো, ওই ডালে দুটো।
একটা আম পড়ে আছে দেখেন, এই দেখো দেখো বাবু একটা পাকা আম গো। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি নারায়ণপুর স্কুল, স্কুলের পিছনের একটা আম বাগানে। তো এই যে এইখানে সবাই বসে আছে, এই যে চাচা আছে, এই যে সব সবাই বসে আছে। এখানে এসেছিলাম কারণ হলো মানে এই যে বড় আম বাগান, তো এই বাগানে সব আম পাড়ে, ঠিক আছে, অনেক আম হয়। তো এই যে দেখতে পাচ্ছেন সব ঘর, এই ঘরে আম থাকে। তো এখানে আম পাড়বে সেই সব দেখবো এবং ঘুরবো সেই বলে এখানে এসেছিলাম। তো চাচারা বলছে আম পাড়া তো হয়ে গেছে, এখন আর গাছে আম নেই, তাই বলছে।
এবার আমটা কম হয়েছে না, কম হয়েছে, এক একটা হয়েছিল পেড়েছে।
আমরা হ্যাঁ এবার হ্যাঁ হ্যাঁ তো চাচারা বলছে ওইদিকে যাও, ওইদিকে ঘুরে এসো, ওইদিকে সুন্দর জায়গা, তাই বলছে। তো ওইদিকে শুটিং ফুটিং করেছে সব, তো আমি ভাবছি একটু ওইদিকে যাব। তো এখানে দেখেন এই যে মশারি টাঙানো আছে। তো এই যে দেখেন সব বালিশ, এই যে মশারি টাঙানো আছে।
দেখা তো।
চাচা রাত্রিবেলা এখানে আম পাহারা দেওয়া হতো নাকি আগে? এখানে আম পাহারা দেওয়ার জন্য এখানে থাকতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আম পাহারা করে শুই থাকে তো।
আর সাথে এখানে মুড়ি আছে, মুড়ি আছে। আর এই যে দেখেন বন্ধুরা হারিকেন, মানে এত উন্নত যুগ হয়েছে কিন্তু হারিকেন এখনো যায়নি, ঠিক আছে। এই যে কি মার্কা এটা, এই কাজটা হলো গন্ডার মার্কা, দেখেন এই যে। তো অবশ্যই হারিকেন আর দেখতেই পাওয়া যায় না বলেন চাচা, এই কারেন্ট হয়ে আর না, আর দেখতে পাওয়া যায় না এই কয়েক জায়গায়।
হুম, আর কেন নাই তো।
এগুলোতে কি সব সব আম আছে?
আম আছে। হ্যাঁ,
দেখে একটু কেমন আম আছে দেখা যাবে চাচা?
এমনি ঝুড়িতে তোলা যাবে না তো,
না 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 না, ও এরকম সব করা আছে না, ও ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, জাগে দিয়ে আছে।
এই যে আম দেখেন বন্ধুরা, এখানে কি মোটা আম দেখতে পাচ্ছেন। এইরকম আম মানে যদি আগে আসতাম তাহলে পাড়া দেখতে পেতাম, অনেক থাকতো, ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ। তো এই যে একেবারে বড় বড় আম। আর এই যে কাঁঠাল, কাঁঠাল পাকা নাকি কাঁচা আছে? আর এই যে সব আম সব এতে আছে, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন বড় বাগান, কত বড় বড় গাছ দেখেন। তো ওইদিকে এখন যাবো, ওই সাইডটা একটু, ওদিকে পুকুর আছে, একটা পুকুর আছে বলছে চাচারা। ওখানেও একটা এরকম ঘর আছে, ওখানেও মানুষজন থাকে ওই যে ওইখানে। তো থাকেন চাচা, একটু ওইদিকে ঘুরে আসে থাকেন, ভালো। আচ্ছা হ্যাঁ।
তো এখন চলে আসলাম সেই পুকুরের দিকে, আর সাথে আমার একটা ভাই আসলো, এই যে পিছনে ভাইটা আছে, আমার গাড়িতে বসে আমার ক্যামেরাটা ধরলো, ধরে আসলো ওই ওই দিক থেকে। তো বন্ধুরা এই যে দেখেন বন্ধুরা কত কাঁঠাল দেখেন, আর পাশেই সেই পুকুর, যে পুকুরটা বললাম আসবো, তো এই যে পুকুর, এই একটা পুকুর, আর ওইখানে একটা পুকুর আছে, ওই যে ওইদিকে, ওইদিকে একটা পুকুর, এইদিকে একটা পুকুর, দুটো পুকুর। আর এই যে সব আমের গাছ, কাঁঠালের গাছ চারিদিকে। আর এই যে মাঠে ঘাস কাটতে এসছে দেখেন, এই যে দু বস্তা ঘাস কেটেছে, এই যে এখানে ঘাস কেটে সব গরুর জন্য নিয়ে যাবে। আর ব্যাগে কি আছে, এক বোতল পানি আছে, এই যে দেখেন, এই যে এখানে কি ঢাকা আছে বলেন তো বন্ধুরা, এইখানে ঢাকা আছে কলা। এই যে এদিকে তো প্রচুর হনুমান থাকে বলো,
হুম। পাহাড়ে কল
কোন পাহাড়ে গেলে ওগুলো থাকে।
হুম, পাহাড়ে।
আর ওই দিক দিক ওই দিকটা কোথায় যায়, ওই দিকটা
নিয়ে তাহলে মাঠে যাবে আর দেখি রাস্তা।
ও ভাটাতে। কত সুন্দর পাখির ডাক শুনেন বন্ধুরা, অনেক রকম পাখিতে এখানে ডাকছে, জানি না আপনারা ভালোভাবে শুনতে পাচ্ছেন কি না, কিন্তু অনেক পাখি ডাকছে এখানে। আর কিছুদিন আগে আসলে এখানে ভালো হতো বন্ধুরা। এই যে এখানে একটা আম পড়ে আছে দেখেন, এই দেখো দেখো বাবু একটা পাকা আম গো,
হ্যাঁ।
এই দেখো দেখো কি পাকা গো, হ্যাঁ দেখো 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 দেখো, আমটা ফেলতে মন চাইবে, দেখো কি পাকা, দেখো কি পাখি বলা, ক্যাচকেচি বলা,
আর ই আছে কাঠটুকরা।
কি কাঠঠোকরা আছে। তার মানে কিছু কিছু আম যেগুলো পারতে পারেনি সেগুলো এখন পাকছে আর পড়ছে বলো।
হুম।
তো বন্ধুরা পাশে এইখানে কাঁঠাল পাড়ছে চাচারা, সব এই গ্রামে যারা মানুষ তারা কাঁঠাল পাড়ছে। তো এখন চলে যাবো আমি সেই কাঁঠাল পাড়ছে যেখানে সেইখানে। তো এই যে এই যে বন্ধুরা কাঁঠাল বাগান দেখছেন, এখানে কাঁঠাল পাড়ছে, এখানে কাঁঠাল পাড়ছে। এই যে এগুলো হচ্ছে লিচু গাছ, এগুলো লিচু গাছ। আর এই যে কাঁঠাল গাছ দেখেন, এই যে কাঁঠাল গাছ। আর এই যে এটা স্কুলের পিছন সাইড, এই যে স্কুল, এই যে সব এখানে কাঁঠাল পেড়ে সব রেখেছে দেখেন। এই যে সব কাঁঠাল পাড়া, এই যে ওদিকে আরো পাড়ছে, ওই যে ওদিকে পাড়ছে। আর এই যে দেখেন কাঁঠাল, এই কাঁঠালগুলো দেখেন, এই যে কাঁঠাল, এগুলো নিয়ে গিয়ে সব বাজারে চলে যাবে, বিক্রি করবে সব। তো এই যে এখানে চলে আসলাম, বড় বড় কাঁঠাল, যা গরম পড়ছে।
ওরে বাবারে, গরমের জ্বালায় মানুষ আর চলতে পারছে না।
হ্যাঁ
কি গরম, কি গরম, বিশাল ব্যাপার।
হ্যাঁ। তো এই যে উপর থেকে ফেলবে দেখেন, উপর থেকে কাঁঠাল ফেলবে দেখেন কিভাবে।
দিলাম।
এই যে কাঁঠাল ফেললে দেখেন,
এটা যাবে, এটা
হ্যাঁ দাও।
দিলাম,
ও
মানে যেগুলো একটু মানে পাকার মতো ডাগর ডাগর সেগুলো পারছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
এটা দিব, এটা এটা নাও,
উপর কাটা গেল। হ্যাঁ হ্যাঁ, থামো,
এটা দিব,
মারতে পারো।
বেলের কাঁটা সব
হ্যাঁ
এখনো উপর উঠছে দেখেন বন্ধুরা।
ওখান থেকে মেরে দাও, মারো।
দিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
ও ওই উপরেরটাও পারবেন।
ওটাও
তো এই যে দেখেন বন্ধুরা কাঁঠালের আঠা পড়ছে দেখেন।
কত সুন্দর।
কোথায় কি করবেন এগুলা, মানে কোথায় চালান পাঠাবেন?
এগুলো আমরা কলকাতায় পাঠিয়ে দিতে পারি,
ও মানে ঠিক নাই,
ঠিক না? হ্যাঁ,
বর্ধমানেও যেতে পারে।
বর্ধমানে যেতে পারে।
তিনটে, ছটা, নটা, দশ, এগারো, বারো, তেরোটা, দারুণ ছবিটা হচ্ছে গ্রাম বাংলা, ঠিক টাইমে ছবিটা হচ্ছে, এমন টাইমে এসছে না, সুন্দর
হ্যাঁ নেমে পড়লো।
দেখা।
এবার কোন দিকে যাবেন? এই ও ওইদিকে আছে ওইটা না?
হ্যাঁ মাল কাটাও করে আছে।
তো এই যে এটা দিয়েও কাঁঠাল পাড়া হয়।
হুম, ওই যে মোটা অনেকগুলো কাঁঠাল আছে,
তো এইখানে অনেক কাঁঠাল বন্ধুরা। হ্যাঁ, আর এখানে কাঁঠালগুলো এগুলো ফাটা মানে কি ব্যাপার? এই
ওটা গাছে থেকে রসের জন্য ফেটে গেছে।
ও গাছের রসের জন্য ফেটে গেছে না? দেখেন দেখেন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ কিছু কিছু কাঁঠাল ফেটে গেছে।
সুন্দর সুন্দর রওয়া কাঁঠাল।
এই যে এই যে দেখেন বন্ধুরা, এই যে এই কাঁঠালটা যেমন ছোট্ট একটা মই,
জীবনে ওই গাছটার এই গাছটা পাঁচশো টাকা কিনেছি।
পঞ্চাশ টাকা লাভ দেবো না।
ফেলো ফেলো।
এরকম কাঁঠাল কিন্তু পাকবে বলেন, পাকা পাওয়া যাবে।
হ্যাঁ সব পাইবে, সব পাইবে। সকালে একটা পেয়ে গেছিল, একটা গেছে।
এই নিচেরটা দিলাম,
হ্যাঁ
দাও।
এটা দিব।
পাকা পাইছেন?
ওটা পেকেছে।
না ওটা পাকা না, ওটা পাকা না, এর আগে যেটা বাড়ি মারলো সেটা পাকা।
ওইটা পাকা। হ্যাঁ ঠাবাবো তুই।
দিতে হবে কাকা,
পাকা কাঁঠাল পাইলাম, আর তোকে দেবো।
তাই আর তোকে দিব। কাঁঠাল দিবে না, এই কাঁঠাল দিবে না আপনাকে। উঠবেন নাকি কাকা?
ওই সব গেদে পাইলি না।
এটা পাকা হলো নাকি?
এটা পাকা, আর একটা আছে পাকা।
এ পচা না, পচা পচা লাগছে তো।
খাম হয়ে গেছে। ও লাগে মেরেছে।
আর তোরা পেয়েছিস কটা?
আমাদের গুনিনি, তোমার নটা রেখেছি, তোমার পাঁচ সাতটা রাখার কথা, সে জায়গায় নটা আছে।
এখানে আছে।
দেখো ওই ডালে চারটি,
আচ্ছা ওই ডালে তাহলে চারটি, আরে এখানে চারটি।
এই ডালে দুটো, ওই ডালে দুটো, আরে দেখো গুড়া একটা, নটা রাখা কথা, নটা।
তোরা তো বললি চল্লিশ টাকা, তিরিশ টাকা কাটবো না, কথাটা বলে বললি।
এই দুটো, এইটা তো
থেকে ওঠ না, ওই ওপর কাড্ডা
আরে লাথি মেরে ফেলি দে, ফেলি ফেলছি।
এই দুটোর মধ্যে যে কোনো একটা তো।
দেখ,
তো এখন পাকা পাঠাল কাটা হবে, পাকা
হাতে গেড়ে হবে।
হ্যাঁ পাকা আমাদের।
পাঠাল পাড়া হবে। এ হনুমানে খায় না?
না খায় না বাবা।
হ্যাঁ হ্যাঁ
হুম, তাই না?
এবার পাকা হালটার পাড়া ভাবে বলো, দিয়ে দেখো ধরবো।
ধরেন ধরেন দেখি
আমার একশো কুড়িটা হোক,
চল্লিশটা না বিয়াল্লিশটা কাটবো তাই বলছিলাম।
আমার জ্যাঠা আমার একশো কুড়িটা হোক, তোমার কি তা বলো?
তুই অত গুণা কাঁঠাল কাটলি কেন?
তোমার কি।
অত গুণা কাঁঠাল কাটলি কেন?
তোমার পাঁচ সাতটা আছে কিনা তাই দেখিলে।
পাঁচ সাতটা পারলে দরকার নাই।
আবার বলো অত আন্দাজে।
তুই বললি তো খুব জোর কাটলে আমরা আপনার জন্য কুড়ি পঁচিশ তিরিশটা থবো থেকে
এই এই আ যে কাটা গেছে,
হ্যাঁ,
না, তাই বললো নি।
ফেলছে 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 ফেলছে।
না না, মাথা খারাপ।
তোমাদের তিরিশটা কাঁঠাল থুবা দি কাটবো তাই না?
দেখি পাকা নাকি, দেখি
হুম, পাকা।
পঁচিশটা থবো থেকে কাটবো,
পাকা তো।
পাঁচ সাতটা থুবা থেকে কাটবো তাই বলছি।
পাঁচ সাতটা বলে কোথায় কটা কাটবো আমরা?
পাকাটা কি?
দেখ দিনে।
তো এই যে কাকা এখানে কাঁঠাল পাকা পেয়ে গেল, কাঁঠাল পাকা নিয়ে এখন বাড়ি যাচ্ছে। মাঠে গিয়েছিলেন নাকি কাকা?
হ্যাঁ।
তো খুব রোদ, আমিও এখানে আর বেশিক্ষণ থাকছি না, এখন ওইদিকে চলে যাব। স্কুলটা আপনাদের দেখাবো। এই যে পিছনে স্কুল, স্কুলটা দেখে আমি চলে যাব। আর এই যে এখানে ছাগল চড়াতে আসলো। তো বন্ধুরা এই বাগানে যদি আর একটু আগে আসতো না, মানে কিছুদিন আগে আসতাম তাহলে অনেক আম দেখাতে পারতাম, কিন্তু এখন আর দেখানো গেল না। তো বন্ধুরা এখানে আমার আসা অনেকক্ষণ হয়ে গেল। তো বন্ধুরা এখানে আমি আর থাকছি না, সেরকম দেখানোরও কিছু নেই। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই গ্রাম বাংলার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।